আল্লাহর দয়া আমাদের উপরে কম না বেশি? প্রত্যেকটা মুহূর্তে বান্দার উপরে দয়া করছে এক সত্তা, তিনি কে? প্রত্যেকটা কাজে কাজে, প্রত্যেকটা জায়গায় জায়গায়, জীবনের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে বান্দাকে দয়া করছে একজন, বলেন সবাই তিনি কে?
কাজে কাজে, জায়গায় জায়গায়, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে দয়া বলেন সবাই,
আমার বিপদের সময় আমার রবের দয়া আমার সাথে কেমন করে থাকবে, কেমন করে কাজ করবে?
আমার রবের দয়া আমার সাথে কেমন করে থাকবে, কেমন করে কাজ করবে?
বিপদে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, সামনেও বাধা, ডানেও বাধা,
বিপদে আমার থেকে গেছে, সামনেও বাধা, ডানেও বাধা,
বামেও বাধা, পেছনেও বাধা, চতুর্পাশে শত্রু আর শত্রু।
পেছনেও বাধা, শত্রু আর শত্রু।
এমন সময় আমার রবের দয়া আমার জীবনে কেমন করে কাজ করবে?
আমার রবের দয়া আমার জীবনে কেমন করে কাজ করবে?
দুই নম্বরে আমরা এইটা জানতে চাই।
দুই নম্বরে আমরা এটা জানতে
কিয়ামতের দিন বান্দার উপরে আল্লাহর দয়াটা কেমন হবে হাদিস থেকে হাইলাইট করতে চাই।
দয়াটা কেমন, হাদিস থেকে হাইলাইট।
প্রথম কথা, আল্লাহর দয়ার সাগর কত বিশাল।
প্রথম কথা, সাগর কত বিশাল।
আয়াতগুলো পড়ছি
আয়াতগুলো পড়ছি
কান দিয়ে নয়, কলিজায় মন দিয়ে শুনবেন।
কান দিয়ে নয়, কলিজায় মন দিয়ে শুনবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। Allah says in this ayah, my mercy encompasses all things in the world.
In this ayah, my mercy all things in the world.
আমার দয়া পুরো পৃথিবীকে ঘিরে আছে।
আমার দয়া পৃথিবীকে ঘিরে আছে,
পৃথিবীর এমন কোনো প্রান্ত নেই যে প্রান্তে আমি রবের দয়া ছড়িয়ে নেই।
প্রান্ত নেই রবের দয়া
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আজকে কিন্তু অনেক বেশি সুবহানাল্লাহ পড়তে হবে ভাই।
অনেক হবে ভাই।
একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন।
একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবে,
সুবহানাল্লাহ পড়েন, একটা গাছের মালিক হয়ে গেলেন।
একটা গাছের মালিক হয়ে আর একবার পড়েন,
আর একবার পড়েন, যতবার বলবো সুবহানাল্লাহ, যতবার পড়বো আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিকিরে জিকিরে আমরা জান্নাতে এক বিশাল বড় প্রাসাদের মালিক হয়ে যাব।
যতবার আলহামদুলিল্লাহ, জান্নাতে বিশাল
সুবহানাল্লাহ পড়েন সবাই। আমার রবের দয়া পৃথিবীর এমন কোথাও নেই যেখানে নেই।
আমার রবের দয়া পৃথিবীর এমন কোথাও নেই যেখানে নেই।
আর একটা আয়াত তেলাওয়াত করছি রবের দয়া বোঝাবার জন্য।
আর একটা আয়াত করছি রব দয়া বোঝাবার জন্য।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. Oh my prophet, tell your ummah, if you have committed huge mistakes in your life, if you have committed huge sins in your life, لا تقنطوا من رحمة الله, never lose hope from the mercy of your Lord.
Your ummah, in your life, in your life, لا mercy of your Lord.
যত পাপ হয়ে যাক, যত অন্যায় হয়ে যাক, তুমি তোমার রবের রহমত থেকে, দয়া থেকে, মায়া থেকে নিরাশ হয়ে যেও না।
পাপ হয়ে যাও, অন্যায় হয়ে যাক, মায়া থেকে হয়ে যেও না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আল্লাহ
আল্লাহ বলছেন, আমার বান্দা যখন গুনাহের পর অনুতপ্ত হয়, আল্লাহর কাছে দুই হাত তুলে বলে, আল্লাহ আমার জীবনে আমি অনেক পাপ করেছি, অনেক জুলুম করেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহ তুমি দয়া করে মায়া করে মেহেরবানি করে আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ বলছেন, আমার দয়ার সাগর এত বিশাল, এত বিশাল। রসুল বলেন, তওবাকারী বান্দার দুই চোখের পানি নাকের ডগার আশায় আগেই আল্লাহ তার জীবনের সব গুনাহকে মাফ করে দেয়। এত আস্তে কুষ্টিয়াবাসী অন্ততপক্ষে সুবহানাল্লাহ পড়তে পারে না। আরেকবার পড়েন তো, আরে কলিজা দিয়ে পড়েন সবাই সুবহানাল্লাহ। আমাদের সকলের জীবনে পাপ, গুনাহ, অন্যায় বলেন তো সবাই আছে না নাই? আমার পাপের খবর দুনিয়াবাসী না জানলেও কি হবে, আমার পাপের খবর জানে এক সত্তা, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন সবাই আমেন। এবার আসুন আমরা জেনে নেই তওবা যে করে। অনেক যুবক এখানে বসে আছো যাদের গার্লফ্রেন্ড আছে। আমি ঠিক বলতে বলছি না, জাস্ট বোঝার চেষ্টা করো। আমি তোমাকে ডিসরেসপেক্ট করে কথা বলবো না। অনেক যুবক আছো যারা গতকাল বাসাতে বসে বসে পর্নোগ্রাফি দেখেছো। I'm sorry, but আমি বাস্তব বলছি। অনেক যুবক এই মাহফিলে আছো যারা এই সপ্তাহতেই তার গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরে আসছো। অনেক যুবক এখানে বসে আছো যার পকেট চেক করলে right now at this moment এখনই পকেট থেকে বিড়ির প্যাকেট বের হবে। কথা ভুল বললাম না ঠিক বললাম? এবার বলেন। অনেক যুবক তোমরা আছো, ইভেন
ইভেন
অনেক যুবক এখানে বসে আছে যাদের অ্যান্ড্রয়েড ফোনের গ্যালারি চেক করলে, গুগল চেক করলে, ইউটিউব চেক করলে, টিকটক চেক করলে, ফেসবুক চেক করলে শত শত নারীর অশ্লীল ভিডিও খুঁজে পাওয়া যাবে, পর্নোগ্রাফি খুঁজে পাওয়া যাবে, হিন্দি গান খুঁজে পাওয়া যাবে।
অনেক যুবক এখানে বসে আছে যাদের অ্যান্ড্রয়েড ফোনের গ্যালারি চেক করলে, গুগল চেক করলে, ইউটিউব চেক করলে, টিকটক চেক করলে, ফেসবুক চেক করলে শত শত নারীর অশ্লীল ভিডিও খুঁজে পাওয়া যাবে, খুঁজে পাওয়া যাবে, হিন্দি গান ভুল না ঠিক?
কথা ভুল না ঠিক? না এত আসতে বললে ওয়াজ হবে না, কথা ভুল না ঠিক?
ভুল।
দেখো, তুমি যদি
তুমি যদি
এখনই তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে।
এখনই তওবা করো,
কেমন করে? আমি দয়াটা বোঝাই।
দয়াটা বোঝায়।
এই আপনাদের
এই আপনাদের
কুষ্টিয়াতে
কুষ্টিয়াতে
থানা আছে না?
থানা আছে না?
এই যে কথা না বললে ওয়াজ করি কেমন করে? থানা আছে না? আদালত আছে না?
আছে না?
পুলিশ আছে না?
পুলিশ আছে না?
জেল হাজত আছে না?
আছে না?
মনে করেন
মনে করেন
আমি আসিফ হুজুর
আমি আসিফ হুজুর
কুষ্টিয়ার সোনাইডাঙ্গার মাটিতে এসে
মাটিতে এসে একটা মোবাইল
একটা মোবাইল ফোন চুরি করলাম। এক্সাম্পল, জাস্ট উদাহরণ দিচ্ছি।
উদাহরণ দিচ্ছি,
সোনাইডাঙ্গার যুবকরা মিলে আমার নামে কেস করলো, মামলা হলো, আমাকে পুলিশে দেওয়া হলো, থানায় গেলাম।
সোনাইডাঙ্গার যুবকরা মিলে আমার নামে কেস মামলা হলো, থানায় গেলাম।
30 দিন পরে আমি আবার থানার থেকে মুক্তি পেলাম।
থানা থেকে মুক্তি পেলাম।
থানার খাতায় আমার নাম লেখা হলো আবরারুল হক আসিফ, মোবাইল চুরির অপরাধে তিনি একজন আসামি।
থানার খাতায় নাম লেখা হলো হক আসিফ, মোবাইল একজন আসামি।
আমি বের হয়ে গেলাম।
আমি বের হয়ে গেলাম।
এক মাস পরে আমি এবার একটা R15 চুরি করলাম, আবার জেলখানায় গেলাম, আবার বের হলাম।
এক মাস পরে আমি এবার R15 আবার থানায় গেলাম, আবার বের হলাম।
এবার বের হয়ে আমি পকেট মারলাম, টাকা চুরি করলাম।
এবার বের হয়ে আমি পকেট মারলাম, টাকা চুরি করলাম।
একবার গেলাম, দুইবার গেলাম, তিনবার গেলাম, চারবার গেলাম।
একবার গেলাম, দুইবার গেলাম, তিনবার গেলাম, চারবার গেলাম।
এইভাবে আমি যখন 4 থেকে 10 বার যাব, জেলখানার খাতায় আমার নামটা ব্ল্যাক লিস্টে চলে যাবে।
এইভাবে আমি 4 থেকে 10 বার যাব, জেলখানার আমার নামটা ব্ল্যাক লিস্টে চলে যাবে।
দাগি আসামি, দাগি চোর, দাগি ডাকাত, দাগি বড় এক আসামি।
দাগি আসামি, দাগি চোর, দাগি ডাকাত, বড় এক আসামি।
কিন্তু আল্লাহ আদালত একদম ভিন্ন।
একদম ভিন্ন।
আল্লাহর থানার সিস্টেম হলো, এক বান্দা জেনা করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, বান্দা যখন অন্যায় করে তওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে যে মাফ করবেন তা নয়, বরং মাফ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন পাপের খাতার থেকে তার নাম মুছে দিয়ে নিষ্পাপ বাচ্চার মতো তাকে নিষ্পাপ বানায় দিবে।
আল্লাহ সিস্টেম হলো এক বান্দা জেনা করে করে ফেলেছে, বান্দা যখন অন্যায় করে তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে যে মাফ করবেন তা নয়, বরং মাফ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন থেকে তার নাম মুছে দিয়ে নিষ্পাপ বাচ্চার মতো বানায় দিবে।
আত্তাইবু মিনাজ কামান লা যামবা লাহ। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি যেন এমন যেন সে কখনো কোনো গুনাই করে নাই, just like a new born baby, একজন নবজাতক শিশু যেমন হয় তার কোনো পাপ থাকে না। তওবাকারী তওবা করার পরে তার আমলনামায় কোনো পাপ থাকে না। সুবহানাল্লাহ বলে সবাই। আর একটা হাদিস শোনাই, আমার কথা কি বোঝা যায়? ও ভাই, কথা না বলি আমি বুঝি কেমন বলে, কম দিই বোঝা যায়। আর একটা হাদিস শোনাই, দেখবেন আল্লাহর দয়া এত বেশি, আপনার কলিজা আজকে শান্তিতে ভরে যাবে। ইবলিস বলছে, আল্লাহ
বলছে, আল্লাহ
এই জান্নাত তুমি কার জন্য বানিয়েছ?
কার জন্য বানিয়েছ?
আল্লাহ বলছে, আমার বান্দার জন্য আমি জান্নাতটা বানিয়েছি।
আল্লাহ বলছে,
সুবহানাল্লাহ পড়বেন না? আর একটু জোরে সুবহানাল্লাহ পড়বেন না? তো ইবলিস বলছে, আল্লাহ this is my challenge, এটা আমার চ্যালেঞ্জ যে তোমার কোন বান্দাকে আমি আল্লাহ, আমি শয়তান জান্নাতে ঢুকতে দিব না।
আল্লাহ আমার চ্যালেঞ্জ, আমি শয়তান জান্নাতে ঢুকতে দিব না।
তো আল্লাহ বলছে, কেমন করে বল দেখি।
কেমন করে বল দেখি।
বলছে, তোমার বান্দা নেক আমল করতে যাবে, আমি বাধা দিব।
তোমার বান্দা আমি বাধা
ও অন্যায় কাজ করবে, পাপ করতে করতে মরবে, ওর জীবনে কোনো সওয়াব বলতে কিছুই থাকবে না।
করতে মরবে, কিছুই থাকবে না।
আল্লাহ বলছে, ও আচ্ছা আচ্ছা তাই, ওকে,
ওকে,
চ্যালেঞ্জ is accepted. আমি আল্লাহ তোর চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলাম।
চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট, তবে শোন,
তবে শোন, তুই আমার বান্দাকে আজীবন ধোকা দিবি,
ধোকা দিবি,
আজীবন পাপ করাবি, আজীবন অন্যায় করাবি, আর আমার বান্দা মন খুলে একবার পড়বে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর সাথে সাথেই মাফ করে দিব।
করাবি, অন্যায় করাবি, একবার
জোরে সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? আচ্ছা ঠিক আছে, আল্লাহ বুঝে গেলাম। তাহলে ফেরেশতা এবার বলছে, আল্লাহ
তাহলে এবার বলছে, আল্লাহ
প্রত্যেক দিনে আকাশ তোমার কাছে পারমিশন চায়, একটাবার পারমিশন দাও, আকাশটা ভেঙ্গে পড়ে জেনাকার, বদ, সুদখোর, ঘুষখোর, এই সব গুনাহগারগুলোকে আকাশটা ভেঙ্গে পড়ে চাপিয়ে মেরে ফেলতে চায়।
পারমিশন চায়, ভেঙে পড়ে জেনাকার, গুনাহগারগুলোকে মেরে ফেলতে চায়।
প্রত্যেক দিনে এই মাটিটা পারমিশন চায়, give me one chance, give me the permission.
Permission,
ও আল্লাহ, আমাকে একবার তুমি চান্স দাও, জমিনটা ভেঙে যাবে, মাটিটা ভেঙে যাবে, সব পাপী গুনাহগারগুলোকে মাটির নিচে চাপা দিয়ে মারবো।
চান্স দাও, ভেঙে যাবে, ভেঙে যাবে, চাপা দিয়ে মারব।
প্রত্যেক দিন সমুদ্র পারমিশন চায়, আল্লাহ একবার চান্স দাও, সমুদ্রের পানি দিয়ে গুনাহগারগুলোকে ডুবিয়ে ডুবিয়ে মারবো।
চান্স দাও, ডুবিয়ে মারব।
পাহাড় পারমিশন চায়, আল্লাহ একবার পারমিশন দাও, দুই পাশ দিয়ে চাপা দিয়ে পাঁজরের হাড় ভেঙ্গে গুনাহগারগুলোকে শেষ করে দিব।
পাহাড় একবার দুই পাশ দিয়ে চাপা দিয়ে হাড় ভেঙে গুনাহগারগুলোকে শেষ করে দিব।
আল্লাহ তুমি কি দেখো না?
তুমি কি দেখো না?
আল্লাহ তুমি কেন আযাব দাও না?
কেন আযাব দাও না?
আল্লাহ বলছে, এই পাহাড়, যুবক ভাইয়েরা মন দাও, মুরব্বীরা মন লাগান, মায়েরা বোনেরা যারাই শুনছেন কান খাড়া করবেন।
আল্লাহ বলছে, এই পাহাড়, মন দাও, মায়েরা বোনেরা যারাই শুনছেন কান খাড়া করবেন।
আল্লাহ বলছে আকাশ চুপ কর,
আল্লাহ বলছে আকাশ চুপ কর,
আল্লাহ বলছে এই জমিন চুপ কর, এই পাহাড় এই সমুদ্র চুপ কর, এটা আমার বান্দা, আমার যা মন চায় আমি তাই করব।
আল্লাহ বলছে এই জমিন চুপ কর, পাহাড় এই সমুদ্র চুপ কর, এটা আমার আমি তাই করব।
এবার ফেরেশতা ডাক দিয়ে বলছে, আল্লাহ তুমি আযাব দাও না কেন, তুমি অপেক্ষা করো কিসের জন্য?
এবার বলছে, আল্লাহ আযাব দাও না কেন, কিসের জন্য?
আল্লাহ বলছে, ফেরেশতারে, আমার বান্দারে আমি অনেক দয়া করে বানাইছি,
আল্লাহ বলছে, ফেরেশতারে, দয়া করে বানাইছি,
আমি আমার বান্দারে অনেক ভালোবাসি।
অনেক ভালো।
ইদ আতানি নাহারান কাবিলতু
কাবিলতু
ওয়া ইদ আতানি লাইলান কাবিলতু।
কাবিলতু,
আমি তো অপেক্ষায় আছি, এই বুঝি আমার বান্দাটা একবার পড়বে আস্তাগফিরুল্লাহ, আর আমি আল্লাহ তাকে আমার আপন কাছের বান্দা হিসেবে কবুল করে নেব।
আমার বান্দাটা একবার বান্দা হিসেবে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমি তো আযাব দিতে চাই না। মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। ও বান্দা, তুই যদি শুকর গুজার হোস, ইমানদার হোস, আমি আল্লাহ তোর আযাব দিয়ে যাব কোথায়?
যাব কোথায়?
কোথায় যাব? আজকে অনেক যুবক একটা মেয়ের পাল্লায় পড়ে মাকে মাইনাস করে দেয়, বাপকে মাইনাস করে দেয়।
অনেক যুবক পাল্লায় পড়ে মাইনাস করে দেয়, মাইনাস করে দেয়।
আরে বেটা, মেয়ে মানুষ জীবনে আসবে যাবে, কিন্তু বাবার মতো মায়ের মতো আপন কেউ হবে না এই দুনিয়ার বুকে।
বেটা আসবে যাবে,
মা যখন দেখছে আমার ছেলেটা জুয়া খেলে,
মা যখন দেখছে আমার জুয়া খেলে,
নেশা করে, সারা দিন মোবাইল ফোন নিয়ে পড়ে থাকে, মাটা এসে বলে যে বাবা তুই কি করছিস আব্বা, ও আব্বা তুই কি করতেছিস, এসব কি করিস আব্বা, তুই এসব বাদ দে।
নেশা করে, দিন মোবাইল ফোন নিয়ে পড়ে থাকে, মাটা এসে বলে, কি করছিস আব্বা, তুই কি করছিস, এসব বাদ দে।
ওই যে মায়ের কথা, আব্বা তুই কি করছিস, এই কলিজাটা মায়ের ছিঁড়ে যায়।
ওই যে মায়ের কথা, আব্বা কি করছিস, এই কলিজাটা মায়ের ছিঁড়ে যায়।
বাবার কাছে যখন কল আসে আপনার মেয়ে হোটেলে গিয়ে ধরা খেয়েছে, আস্তাগফিরুল্লাহ, I am sorry, আমার কথা আপনারা খারাপভাবে নেবেন না।
আপনার মেয়ে হোটেলে গিয়ে ধরা খেয়েছে, I'm sorry, আমার কথা আপনারা খারাপ ভাবে নেবেন।
বাবা যখন শোনে আমার মেয়েটা পার্কে গিয়ে অশ্লীল কাজ করতে গিয়ে ধরা খেয়েছে মানুষের হাতে, বাপের কলিজা ছিঁড়ে যায়,
পার্কে গিয়ে কাজ করতে ধরা খেয়ে মানুষের হাতে, বাপের কলিজা ছিঁড়ে যায়,
মায়ের কলিজা ছিঁড়ে খান খান হয়ে যায়।
তখন মা যে ফোনটা ধরে বলে যে মা তুই কি করলি, ওই যে কি করলি এই কথার মধ্যে যে মায়ের কলিজায় কত আগুন জ্বলে, বাপের কলিজায় কত আগুন জ্বলে, এটা একটা বাবা ছাড়া, একটা মা ছাড়া কেউ বুঝাতে পারবে না।
কি করলি? আগুন জ্বলে, আগুন জ্বলে, একটা বাবা ছাড়া, কেউ বুঝাতে পারবে না।
আল্লাহ বলছে বান্দা তুই কি করছিস?
আল্লাহ বলছে, বান্দা তুই
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা তুই যাস কোথায়? আমি তোর রব, আমি তোরে বানাইছি, তুই যাস কোথায়?
আমি তোর রব, আমি তোরে বানাইছি, তুই যাস কোথায়?
এই বান্দা मैं तो तेरा हूं, तू बस मेरा बन जा, और ये याद रख अगर तुझे अल्लाह मिला तो सब कुछ मिला, अगर तुझे अल्लाह ना मिला और दुनिया में तुझे सब कुछ मिल गया, फिर भी तुझे कुछ भी ना मिला।
এই বান্দা, तेरा हूँ, मेरा बन जा, ये याद रख, मिला कुछ मिला, अगर अल्लाह ना मिला दुनिया में तुझे सब कुछ मिल गया, फिर भी ना।
ঠিক কিনা বলে? আল্লাহ বলছে একবার আয়,
একবার আয়,
একবার আমার কাছে আয়, আমাকে বল যে আল্লাহ আমি তওবা করলাম, তুই বলার সাথে সাথে আমি আল্লাহ তোকে আমার বন্ধু হিসেবে গ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে একবার আমরা তওবা করে দ্বিতীয় পার্টে যাই।
তাহলে একবার আমরা দ্বিতীয় পাঠ যাই।
বলেন তো সবাই আল্লাহ। একটু মন থেকে বললে খুশি হব। বলেন আরেকবার আল্লাহ। তোমার শাহী দরবারে, আওয়াজটা একটু কমে গেছে, আর একবার শাহী দরবারে। তোমরা কেউ লজ্জা পেও না, তোমরা আমার কলিজা, যুবকরা আমার ভালোবাসা। তোমরা ফেসবুকে দেখো যুবকরা আমাকে কি পরিমাণ ভালোবাসে, তোমার মাথা ঘুরে যাবে।
মাথা ঘুরে যাবে,
মানুষের বাড়ির টিন মিন সব ভেঙে দেয়, গাড়ি ভেঙে দেয় ভালোবাসার জোরে।
সব ভেঙে দেয়, ভালোবাসার
এই যুবকরা হচ্ছে আমার কলিজায় বসবাস করে। যুবক ভাইয়ারা আমার, একবার আমার সাথে বলো না, বলেন না একবার আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার শাহী দরবারে দিল থেকে তোমার এই অধম বান্দা তওবা করছি, আর একবার তওবা করছি। ও আল্লাহ তুমি আমারে, ও আল্লাহ মাফ করে দাও, আর একবার মাফ করে দাও।
তুমি আমারে মাফ করে দাও, করে দাও।
পড়েন সবাই আমিন। তাহলে আয়াত এবং হাদিসগুলো দ্বারা কি বুঝলেন?
কি বুঝলেন?
আল্লাহর দয়া কম না বেশি? দুই নাম্বার পয়েন্টে কি যাওয়া যায়?
যাওয়া যায়?
আপনারা যেভাবে বসে বসে ওয়াজ শুনছেন, যদি মাহফিলটা রাতে হতো আমার তো মনে হচ্ছে ভোর রাত পর্যন্ত ওয়াজ চলতো, প্রত্যেকটা যুবক মুরব্বী বসে বসে ওয়াজ শুনতো, ঠিক কিনা বলেন?
শুনছেন, রাতে হতো,
এটা কুষ্টিয়ার মাটি, এটা ইসলামের ঘাঁটি।
কুষ্টিয়ার মাটি, ইসলামের ঘাঁটি,
এখানকার মানুষ ইসলামকে বড্ড ভালোবাসে।
বড্ড ভালোবাসে।
দিনের বেলায় যে পরিমাণ লোক এসেছে, জানে না তাও এসেছে, এটাই প্রমাণ ইসলামের রাজ কায়েম হবে এই কুষ্টিয়ার মাটির থেকে, ঠিক কিনা বলেন?
দিনের বেলায় যে লোক জানে না তাও এটাই প্রমাণ
দুই নাম্বার কথা, বিপদে আপদে
দুই নাম্বার কথা, আপদে
আল্লাহর দয়াটা বান্দার জন্য কাজ করে কেমন করে।
আল্লাহ দয়াটা বান্দার জন্য কাজ করে কেমন করে, এই যে ঘটনা এখন বলবো,
এই যে ঘটনা এখন বলবো, এই বামে কথা কে বলে, এই কলিজা না,
এই কলিজা না,
তোমাদের আওয়াজের জন্য বারবার ডিস্টার্ব হচ্ছে।
তোমাদের বারবার ডিস্টার্ব হচ্ছে, এদিকে তাকায়
এদিকে তাকায় দেখো সব চাতক পাখির মতো বসে আছে, তোমরাও বসে থাকো, আওয়াজ চাই না।
তোমরাও বসে থাকো, আওয়াজ চাই না।
বিপদে আল্লাহর দয়াটা কাজ করে কেমন করে, প্রশ্ন করা লাগবে এই ওয়াজটা করতে গেলে।
দয়াটা কাজ করে কেমন করা লাগবে এই ওয়াজটা করতে গেলে।
বলেন তো, নবীজির একজন বন্ধু ছিলেন,
বলেন তো, নবীজির একজন বন্ধু ছিলেন,
কিন্তু
কিন্তু
উনি শুধুমাত্র নবীর বন্ধু নন, উনি নবীর বন্ধু আবার নবীজির শ্বশুর।
শুধুমাত্র নবীর বন্ধু নন, নবীর বন্ধু আবার কি নাম?
কি নাম? আবু বকর। এদিকে আওয়াজ আসছে, সামনে আওয়াজ পাই নাই। আর একবার, আবু বকর, নাম কি? আর একটু আওয়াজ চাই, 80 ভাগ আসছে, 100 ভাগ আওয়াজ চাই। ওই সাহাবীর নাম কি? আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটা প্রশ্ন,
আর একটা প্রশ্ন,
এই ভয় পাবেন না, আমি কিন্তু আটকানোর জন্য প্রশ্ন করছি না, আমি চাই আপনারা আমাকে বোঝেন, বুঝে ওয়াজ শোনেন।
আপনারা আমাকে বোঝেন, বুঝে ওয়াজ শোনান।
আমাদের বক্তাদের সমস্যা কি জানেন?
আমাদের বক্তাদের সমস্যা কি জানেন?
আমরা চিৎকার করি বেশি, এতে করে সামনে তারা কি বুঝলো তারাও বোঝে না, আমি কি বললাম আমি নিজেও বুঝি না।
চিৎকার করি বেশি, এতে করে সামনে তারা কি তারাও বোঝে না, আমি কি বললাম আমি নিজেও।
এখন মুরব্বী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, এই কি গো বক্তা কে আসছিল?
কি গো বক্তা কে আসছিল?
বলছে সেই বক্তা।
সেই বক্তা,
বলছে কি ওয়াজ? বলছে সেই ওয়াজ।
সেই ওয়াজ।
তো বলছে কি শুনলা একটা কও তো আমারে, কি শুনলা?
কি শুনলাম?
বলছে 1.5 ঘন্টা ওয়াজ শুনলাম, চিৎকার ছাড়া কিছু বুঝতে পারলে ভালোই হতো, কিছু বুঝি নাই ভাই, খালি ঠিক আর নারায়ে তাকবীর দিয়ে আসছি।
চিৎকার ছাড়া বুঝতে পারলে ভালোই ঠিক
এই ওয়াজ দিয়ে কাজ হবে না।
এই ওয়াজ দিয়ে কাজ
সরি, এটা আমরা আমাদের ভুলের কথা বললাম।
আমরা ভুলের কথা কি বলছেন বুঝতে হবে, কি শুনছে তা নামই হচ্ছে।
বক্তা কি বলছেন এটা বক্তাকে বুঝতে হবে, এবং শ্রোতা কি শুনছে তা বুঝে মানার নামই হচ্ছে ওয়াজের সফলতা, ঠিক কিনা বলো? আচ্ছা, এবার বলেন তো আমার নবীজির বউ মোট কয়টা ছিল?
মোট কয়টা?
11টা, রাইট আনসার। আর একটু জোরে, কয়টা? 3 নাম্বার প্রশ্ন করেই আমরা মূল ঘটনায় ফিরে যাব।
করেই আমরা ঘটনায় ফিরে যাব।
বলেন তো
আমার
আমার নবীর যে সমস্ত স্ত্রীরা ছিল, সবচাইতে কম বয়সে নবীজি একজনকে বিয়ে করেছিলেন, নাম কি ছিল?
নবীর যে স্ত্রীরা ছিল সবচাইতে কম বয়সে নাম কি ছিল?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিয়ে হয়েছিল মাত্র 6 বছর বয়সে।
বিয়ে হয়েছিল মাত্র 6 বছর বয়স।
বলেন তো দেখি কয় বছর বয়সে? 6 বছর বয়সে।
6 বছর।
এবার আমি বোঝাবো বিপদের সময় বান্দার উপরে আল্লাহর দয়াটা আসে কেমন করে।
এবার আমি বোঝাবো উপরে আল্লাহ দয়াটা আসে কেমন।
আমাদের বাংলাদেশে 4 বিয়ে তো দূরের কথা, যুবকদের একটা বিয়ে করতে লুঙ্গি খুলে যায়,
আমাদের বাংলাদেশে দূরের কথা, লুঙ্গি খুলে
আর 2 বিয়ে করার চিন্তা করা বাংলাদেশে রাজকীয়তা ছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন?
আর দুই বিয়ে করার চিন্তা করা বাংলাদেশে
আর মেয়েদের মনে এত হিংসা,
হিংসা,
সারা জীবন আমি একাই রাজ করব, আর কাউকে আসতে দিব না।
সারা জীবন আমি একাই রাজ করব, আর কাউকে আসতে দিব।
আর আমার আফসোস লাগে বলতে, আজকালকার মেয়েদের ডিমান্ডের জন্য 80% পুরুষ হার্ট অ্যাটাক করে মারা যায়।
আর আমার আফসোস লাগে বলতে, আজকালকার মেয়েদের ডিমান্ডের জন্য 80% পুরুষ হার্ট অ্যাটাক করে।
এত আস্তে ঠিক বললেন কেন? জোরে বলেন। খালি চাই, আজকে ফ্রিজ লাগবে,
খালি চাই, আজকে ফ্রিজ লাগবে,
কালকে টিভি লাগবে, তারপরের দিন আইফোন 17 প্রো ম্যাক্স লাগবে।
কালকে টিভি লাগবে, তারপরের দিন আইফোন 17 প্রো ম্যাক্স লাগবে।
আর বিবাহিত মেয়ের কথা তো বাদ দিলাম, অনেক মেয়ে আমার কথায় রাগ করবেন, বাট কসম করে বলছি আমি প্রত্যেকটা মেয়েকে আমার কলিজার থেকে সম্মান করি।
আর বিবাহিত মেয়ের কথা বাদ দিলাম, অনেক মেয়ে আমার কথায় রাগ করবেন, কসম করে বলছি, প্রত্যেকটা মেয়েকে আমার কলিজার থেকে সম্মান করে।
কিছু চরিত্রহীন মেয়ের জন্য আজকে হাজারো চরিত্রবান মেয়ের বদনাম হয়ে যায়।
চরিত্রহীন মেয়ের জন্য আজকে হাজারো
কিছু মেয়ে আছে একটা আইফোন পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়।
মেয়ে আছে একটা আইফোন পাওয়ার জন্য
নাই নাই এরকম মেয়ে নাই নাই নাই।
নাই নাই, নাই নাই নাই।
তবে একটা কথা মাথায় রাখবেন, সব মেয়েকে এক পাল্লায় মাপলে হবে না।
তবে একটা কথা মাথায় রাখবেন, সব মেয়েকে হবে না।
পুরুষরাও কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নয়। আর কি বলবো, বোরকা পরলে তো আজকাল কনফার্ম জান্নাতি হওয়া যায় না।
আর কি বলবো, বোরকা পরলে হওয়া যায় না।
বেশিরভাগ মেয়েরা বোরকা পরে 3-4টা প্রেম একাই করে বেড়ায়।
বেশিরভাগ মেয়েরা বোরকা পরে
দেখলেই মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে অভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, কনফার্ম জান্নাতি। হাতে মোজা, পায়ে মোজা, বাবারে বাবা, মুখটাও ঢাকা। আর সামনাসামনি হলেই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? বলো বলো, আছে না নাই? বলো বলো বলো। আর কিছু কিছু মেয়ে দেখবা বোরকা পরেই টিকটক করে বেড়ায়, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। আমার প্রিয় বোনেরা দেখেন, আম্মা জান আয়েশার ধৈর্যের লেভেল কি ছিল, আল্লাহর দয়া আম্মা জান আয়েশার উপরে কত ছিল।
বোনেরা দেখেন, আয়েশা লেভেল কি ছিল, আল্লাহর দয়া আয়েশার উপরে কত ছিল।
নবীজি তার বউদেরকে মেইনটেইন করতেন একটা সিস্টেম করে।
নবীজি তার বউদেরকে মেইনটেইন করতেন একটা সিস্টেম করে, সিস্টেমটা বোঝাতে হলে
সিস্টেমটা বোঝাতে হলে আমাকে আমার ডান হাতের দিকে দেখতে হবে।
আমার ডান দেখতে হবে।
এটা হচ্ছে চায়ের ফ্রিজ নাকি?
হচ্ছে চায়ের ফ্রিজ নাকি, নাম কি ভাই চায়ের?
এটার নাম কি ভাই? চায়ের? একটু দেখেন তো, দেখা যায়?
দেখা যায়
একটু কথা বললে ভালো হয়, দেখা যায়? আমি বলতেছি নবীজি তার ওয়াইফদেরকে ঘোরাতেন কেমন করে, এতগুলো বউকে হক আদায় করতেন কেমন করে, এটা বলার পরে আল্লাহর দয়ার দিকে যাব।
আমি বলতেছি তার ওয়াইফদেরকে ঘোরাতেন কেমন করে, এতগুলো বউকে হক আদায় করতেন কেমন করে, এটা বলার পরে আল্লাহর দয়ার দিকে যাও।
নবীজি প্রতি মাসে,
নবীজি প্রতি মাসে
তোদের নুনু কেটে দিব একেবারে বাচ্চারা, এই মুসলমানই হয়নি,
মুসলমানই হয়।
আর ড্রোনের দিকে তাকায় তাকায়
দিকে তাকায়
তোর বিয়ে হবে না কিন্তু, এই খবরদার, এই ড্রোন নামাও, ড্রোন নামাও, কাউসার নাকে উড়াচ্ছ, উড়াও, নামাও, আর দরকার নাই।
ড্রোন নামাও, ড্রোন নামাও, আর দরকার নেই।
আমার কথা একটা, ওয়াজ কান দিয়ে নয় কলিজা দিয়ে ওয়াজ শুনতে হবে, ঠিক কিনা বলেন?
আমার কথা একটা,
সময় খুবই কম, টাইম বলতে গেলে একদম শেষ।
কম টাইম বলতে গেলে
এটা চায়ের প্রিজ, এটার নাম চায়ের।
এটার নাম চায়ের।
নবীজি লটারি করতেন, লটারি।
লটারি করতেন, লটারি।
সব বইয়ের নাম একটা প্রিজে রাখতেন, যার নামটা উঠতো তাকে নিয়ে তিনি ঘুরতে যেতেন।
সব বইয়ের নাম একটা ফ্রিজে রাখতেন, যার নামটা তাকে নিয়ে
এবার কথা বোঝা যায় নাকি যায় না বলেন? তো বইয়ের নাম রাখা আছে এখানে, একটা নাম তুলেছে, নাম তুলে খুলেই দেখছে আম্মাজান আয়েশার নাম চলে এসেছে।
নাম রাখা আছে এখানে, একটা নাম নাম তুলে খুলেই দেখছে আয়েশার নাম।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আম্মাজান আয়েশাকে নিয়ে নবীজি ঘুরতে বের হয়েছেন, কিন্তু মাঝ রাস্তায় আম্মাজান আয়েশা হারিয়ে গিয়েছেন।
আয়েশাকে নিয়ে বের হয়েছে, মাঝ রাস্তায় হারিয়ে গিয়েছে।
এরপরে নবীজি একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মুআত্তাল, তাকে পাঠিয়েছে, যাও তুমি আয়েশাকে নিয়ে আসো।
এরপরে তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মুআত্তাল, তাকে পাঠিয়েছে, আয়েশাকে নিয়ে আসে।
যখন আয়েশাকে নিয়ে আসছে, কাফেররা অপবাদ দিয়েছে, আপনারা নাউজুবিল্লাহ আসতে পড়বেন না, অপবাদ দিয়েছে আয়েশা নাকি আব্দুল্লাহ ইবনে মুআত্তালের সাথে রাস্তায় জেনা করে তারপরে মদিনায় আসছে।
যখন আয়েশাকে নিয়ে আসছে, অপবাদ দিয়েছে, আসতে অপবাদ দিয়েছে আয়েশা নাকি আব্দুল্লাহ ইবনে মুআত্তালের সাথে রাস্তায় জেনা করে তারপরে মদিনায় আসছে।
নাউজুবিল্লাহ। আর একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না? এই মুসলমানের বাচ্চারা, আমাকে আওয়াজ দিয়ে বলতে হবে, আয়েশার মতো একজন পুত পবিত্রা নারী কখনো জেনা করতে পারে?
আয়েশার মতো পবিত্র নারী
এত বড় একটা অপবাদ।
একটা অপবাদ।
কিন্তু আয়েশা ভেঙে পড়েন নাই।
আয়েশা ভেঙে পড়েন নাই,
নবীজি আয়েশাকে হালকা হালকা অবিশ্বাস করেছে, হাদিসে আসছে।
অবিশ্বাস। হাদিসে আসছে, ইভেন নবীজি আবু বকর তিনিও বলেছে, আয়েশা ভুল হলে আল্লাহর কাছে তওবা করো।
ইভেন নবীজির শ্বশুর আবু বকর তিনিও বলেছে, আয়েশা ভুল হলে আল্লাহর কাছে তওবা করো। আয়েশা বলছে, এবার আল্লাহর দয়া ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে।
আয়েশা বলছে, এবার দয়া ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে।
আল্লাহ বলছে, আয়েশা আমার দয়া তোমার সাথে আছে, টেনশন নাই।
আয়েশা, দয়া তোমার সাথে আছে, আল্লাহ তাআলা আয়েশার চরিত্রকে পবিত্র প্রমাণ করবার জন্য কোরআনে তার চরিত্রকে পবিত্র করবার জন্য দয়ার সাগর আয়াত
আল্লাহ তাআলা আয়েশার চরিত্রকে পবিত্র প্রমাণ করবার জন্য কোরআনে তার চরিত্রকে পবিত্র করবার জন্য তার দয়ার সাগর দিয়ে আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ যার সম্মান বাড়ায় দিব তার সম্মান কমিয়ে দিবে, এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই। অতএব বিপদে পড়লে ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
ভয় পেও না, দাঁড়িয়ে যাও, ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরো, আল্লাহর সৈনিক সেই পতাকা উড়াও।
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
আরে আল্লাহ যখন পাশে কিসের এত ভয়, তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, পালিয়ে যাবে।
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে।
Never lose hope from the mercy of your Lord.
Never lose hope from the mercy of your Lord.
অতএব মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছে, একটা লাইন বলেই শেষ করতে চাই, বলা যাবে?
অতএব সময় হয়ে গেছে, একটা লাইন বলে যাবে,
এই পারমিশন পাই নাই, বলা যাবে?
যাবে,
লাইন শেষ হবে, দোয়া হবে। আল্লামা ইকবাল লিখেছেন আল্লাহর দয়া নিয়ে, আজান হলেও এই লাইনটা শেষ হবে।
আল্লামা ইকবাল লিখেছেন আল্লাহর দয়া, আজান হলেও এই লাইনটা শেষ হবে।
That's not a big issue.
Not a issue.
একজন উত্তর দিলেই that's এনাফ.
একজন উত্তর দিলেই that's enough.
আমি আল্লাহর দয়া বোঝাবার জন্য একটা উর্দু 8 লাইনের কবিতা বলছি আল্লামা ইকবালের।
আল্লাহর দয়া বোঝাবার জন্য একটা উর্দু 8 লাইনের কবিতা বলছি আল্লামা ইকবালের।
আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है।
ইকবাল লিখেছেন, गम के बाद जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है।
हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
हर रात के बाद आ जाती है और सब्र करने वालों को नियामत मिल जाती है।
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
में भी रब को याद करता है, उसका हाथ कभी नहीं छोड़ता।
जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है।
जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, दुआओं का जवाब खामोशी में आता है।
इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है।
इसलिए जब तुझे मांगना हो उसी से मांग, जब तुझे पुकारना हो उसी को पुकार, जब तुझे करना हो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल वही है, रब है,
ঠিক না বলো?
है।
অতএব বিপদে আপদে আমাদের দয়ার সাগর খুলে দিবে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন।